bas tal মরহাসা উঠেছে ধনে আল্লরকাব মরহল আলা উঠেছে ধনে আল্লরকাবার দিনো দু বাদশা দিনো দু বাদশা আনি তসর আজ ধরা তিনো দুনিয়ার বাদিশা আনিছে তস আজ ধরা মরহ বসল আলা উঠেছে ধনে আল্লাহ রি কাবায় মরহ আলা নবীর এক আশি বলছে শুনুন অতি সুন্দর কথাই হতে পারি আমি এক গরিব দুঃখী উম্মা তোমার রসুল্লাহ তোমায় করি গো শরণ বারে পার হতে পারি রসুলাল্লা তোমায় করি গো শরণ বারেবার দু চোখেরি পানি আমার ঝরেছে গো তোমার শরণে তোমাকে ডাকি আমি সন্ধ্যা সকাল মনে মনে तमा खे সকাল মনে মনে জীবনের সব কটা দিন জীবন জীবনের সব কটা দিন কাটে যেন তোমার ভালো বাসায় জীবনের সব সপ কটা দিন কাটে যেন তোমার ভালো বাসায় টেকনি گو امائے کل <سؤال> ہورے کملی چھایا یار رسول امے تھاک پوشے دیر تمہار یارسو لمر تھاک پوشے دیر تمارشہ دیکھنی گو امار নবী ரசிக আরো কি বলছে শুনুন অতি সুন্দর কথাই ব্যথা মে দো না ভরা আকা গো আমারি এ জীবন ভুলে যাই গো আমি সব ও মালিক তোমায় ডাকি যখন ব্যথা ভুলে যাই সব ও মালিক তোমায় ডাকি যখন কেন আমার ইমানের ঘরে আছে কত তোমার তসিবীর যখনই সিজিদা করি তোমে এসে হ গো যে যখনই সিজিদা করি তোমে এসে হ গোহা যে তোমার ঈশ্বর আগুন جولے سینار یا رسول اللہ تمہار تمار انشٹر آگو سینار دیکھے نیوں گو آمار کل ہاشورے کملی چھایا یار رسول اللہ আমে থাক পোষে দে তোমার রসোল আমে থাক পোষে দে তোমার ডেকে নিও গো আমার তার শুনুন দয়ার নবী এই বারোই রবি আল্লাহ সুফিকে সাদিকের সময় দুনিয়ার মধ্যে একটা শ্রীপ রেখেছিল ঠিক এই দিনেতেই দুনিয়া থেকে পর্দাওয়ালা পারদা করে চলে গেছে তাই নবী যখন দুনিয়া ছেড়ে চলে গেছে এখনও পর্যন্ত হাজরে আসওয়াত কাবা কত কষ্ট পেয়েছে দুঃখ পেয়েছে তাই বলছে শুনুন অতি সুন্দর কথাই হজরে আসুয় সদা পতি থাকে থাকি তোমার তরে হাজরে আসুয় সদা পতি তোমার তরে এর সোল তুমি আসবে কবে আবার ফিরে কেদে কেদে বলছে সদা দেখ ওই খোদার কাবা ইয়া রাসূল এসে তাও গো তোমার পায়ের ধোলা পলে বাই তলে মুকद्दাস আর একবার তুমি এসো ধরা পলে বাই তোলে মোকাদাস আর একবার তুমি তোমে এসো মোরা পেয়ে তোমার চরণ ছোঁয়ায় টিক নিও গো আমার কাল হাস কমলেি ছায়া নিও গো আম তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে নবীর এক বলছে শুনুন হতে পারি না আমি হাজিরাতে বেলাল কোন দিন এহলে বায়াতের প্রতি আছে কোমর এ মানে কে মৌলা মুশকিল কুশ মা ফতে ম আমর ইমান ইমাম হোসেন ও হাসান আমর কাছে জিদ্দ কোরআন ইমাম হোসেন ও হাসান আমর কাছে জিদ্দ কোরআন যে কোরআন খে করে নবীর সাথে নামাজের সময় যে কোরআন খেলা করে নবীর সাথে নামাজের সময় দেখেনিও গো আমার তার প্রশ্ন অতি সুন্দর কথাই কবি লিখছে اہل پا یا تورے تور جو کھیری پانی پھیلو کوسم کھو داری তোমার আঁথর কপরে হ আলো এহলে পায়া তরে যদি চোখের চোখে পানি ফেলো কসুম খোদারি তোমার আধার কপরে হ আলো নবীর আঁখিল পায়া তে শানকে বুলন করো করহলে বায়াত ই ইমানের সাথে ধরো থাকবে তুমি হাসরের পণ যতনের পাক ছায়া থাকবে তোমে হাসরের পন যতনের পাক ছায়া নিয়োগ আমার তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে যদি ডুব দিতে পার মারে ফাতের ওই সাগরে দেখা পাবে গো তুমি আল্লা নবে নয় গো দূরে মিমের ওই তোর চড়ে Pauki na ra go ye মাঝে দেয় না ধরা রয়েছে তোমার মাঝে কিন্তু কো না ধরা ও মা মা মিশে খেলছে খেলা সব সময় ও যু মা বুদমি খেলছে খেলা সব সময় নিও গো আমার নবীর জামা নাই নবী যখন নামাজে যেত ফজরের নামাজে এক বুড়ি ইহুদি বুড়ি নবীকে হিংসা করে রাতের বেলায় পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিত নবী যেই পা ফেলতো নবী কষ্ট পেত তখন বুড়ি মা খুব মজা পেত খুব আনন্দ পেত এইভাবে অনেক দিন নবীকে বিরক্ত করতে লাগে আর দয়ার নবী একদিন দেখছে আর পথের মধ্যে কাঁটা নেই দুদিন দেখছে কাঁটা নেই তিন দিনের মাথায় দয়ার নবী বলল বুড়িমা নিশ্চয় কোনো বিপদে পড়েছে খোঁজ নিয়ে নিয়ে বুড়িমার ঘরেতে গেল। আর বুড়িমার ঘরেতে গিয়ে দেখছে বুড়িমা অসুস্থ অবস্থায় শুয়ে আছে বুড়িমাকে সালাম দিয়ে যখন বুড়িমাকে সালাম দিল তখন বুড়িমার দয়ার নবীকে দেখতে পেয়ে ভয়ে থতমতো খেয়ে গেছে মনে করেছে হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম আমাকে বদলা নিতে এসেছে বুড়িমার মনের কথা বুঝতে পারল দয়ার নবী তখন বুড়িমাকে বললো দয়ার নবী তুমি চিন্তা করো না বুড়িমা আমি তোমার খোঁজ নিতে এসেছি আমি তোমার বদলা নিতে আসিনি আমার নবী এমন নবী ছিল দয়ার নবী তখন বলছে বুড়িমা তুমি তো আমার পথেতে কাঁটা বিছিয়ে দিতে আমি দেখছি তিন দিন লক্ষ্য রাখছি তুমি কোনো পা কাঁটা বিছোচ্ছ না কী হয়েছে বলে আমি খুব অসুস্থ আমার দেখভাল করার মতো কেউ নেই মোহাম্মদ তখন আমার আপনার দয়ার নবী সেই বুড়িমাকে দেখভাল করে সুস্থ করে তুলেছিল আর যখন বুড়িমা সুস্থ হয়েছিল তখন কান্তে কানতে নবীর কাছে কি ফারিয়াত করছে শুনুন অতি সুন্দর কথায় কবি লিখছে মিনতি কোর সদা পলছে দেখো ওই পূরিমা ও গো করে দাও ক্ষমা মিনতি করে সদা পলছে দেখো ওই পুরিমা ও গো করে দাও Oh, colma, colma por não amai. مو گماں درسوڑ نیتے چمیں آج کے تمر دین کو بول کے دے کے دے بوریماں لے پڑے ن برپا کے دیکے دے پوڑی ماں لے پڑے نرپا دشمن کے কর তো আপন আমার নবে ভালোবাসায় শেষ কথা বলছে শুনুন নবিরাশি বলছে মেনে আমি মালিক মৌলা তোমার লিখে গো গোমর নাম আমার মেরি খাতা মেনে নিয়েছি আমি মালিক মৌলা তোমার লিখে গো মোর নাম তোমার গোলামি খাতা কেন আমার ইমান আমার কোরান তুমি হে রস তোমার দিদার আশায় থাকে আমে ব্যাকুল তোমার দিদার আশায় থাকে আমে ব্যাকুল তোমার কদমের ধারে থাকতে আমার মন যে চার তোমার কদমের ধারে থাকতে আমার মন যে চায় গো সব শেষে প্রিয় কবির নাম কবির মনে রাজ্য বলছে শুনুন কিছুদিন আগে পশ্চিম বাংলার বিখ্যাত কবি নুর হোসেন হাবিবী সাহেবের তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে তাই আমার কবি শেষ কথার মাধ্যমে লিখছে শুনুন আল্লাহ গো আল্লাহ আমি করি দোয়া এই পারে কবি নূরি হোসনে হেপি পাই যেন নবীর দিদার গো আল্লাহ আমি কড়ি দোয়া এই পারে পা কবি নুরি হোসেন হাপে পে পায় জানো নবীর দিদার কেন নবীর ভালোবাসা কাটিয়েছে। সাদা জীবন আর মাফতে মারি কথা কর গো সদা শরণ মাফতে মারি কথা কর গো সদা শরণ কবিয়া সিনের তরে তোয়া করে ও সবাই কবি সিনের তরে তোয়া করে দিও সবাই হবি রহমান বলে যেন আল্লাহ তোমায় ভালো করে দেয় ٹیکنیوں گو امر کل ہورے کبلی رچھایا یار اللہ لے تھاک بشے دے یا رسول اللہ لے تھاک بشے دے تمار رشار ٹیکنیوں گو امار السلام علیکم وعلیکم السلام